এই সেই গাড়ি, যে গাড়িটি গতকাল ইউনিয়ন অফিস বাজারে অ্যাক্সিডেন্ট হয়েছিল, মারাত্মকভাবে অ্যাক্সিডেন্টের কবলে পড়েছিল। এই সেই মাইক্রোবাস, যার জন্য বলা যায় দুটি প্রাণ, টমটম চালক ঘটনাস্থলেই নিহত হয়েছেন এবং পরবর্তী সময়ে আজ সকালে সেই তিন মাসের শিশু বাচ্চাটিও মৃত্যুর কোলে ঢলে পড়েছে। বেপরোয়া গতিতে প্রত্যক্ষদর্শীদের কথা মতে এই গাড়িটির, এই মাইক্রোবাসের চালক বেপরোয়া গতিতে গাড়ি চালিয়েছিলেন, এজন্য কোনোভাবেই গাড়িটি নিয়ন্ত্রণ করতে পারেননি। এজন্য মারাত্মকভাবে এই বিশাল এই দুর্ঘটনার শিকার হয়েছে। এ দেখুন, গাড়ির ভিতরে এখনও রক্তের ছিটে ফুটে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বর কনে সহ সবাই মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন। আল্লাহ যা করেছেন ভালোর জন্য, অনেক বড় কিছু হতে পারত। সবাই হেফাজত থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।